তো দেশি আছে এটা লাল সর্ষেটা, কিন্তু দেখতে পাচ্ছেন যেমন যতটা মানে দেখা যাচ্ছে মানে খালি শুটিয়েই দেখা যাচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন, এই সর্ষাটি যদি লাগাও তাহলে কিন্তু এটা বুনতে হবে সেই কার্তিক মাসের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে সর্ষাটা দেখছেন, ইনি হচ্ছেন চাষি। একটু নামটা যদি আমাদের দর্শককে বলেন তো ভালো হয়।
আমার নাম নেপাল মাহাতো, গ্রাম সাগমা, বলরামপুর থানা,
গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
Purulia জেলা।
আচ্ছা, এটা বোনা হয়েছিল কবে?
বুনা কার্তিক মাসে।
কার্তিকের 15-20 নাকি?
হুম।
তো এটা কি পাটান লাগিয়েছে?
পাটান দিতে হবে তিনবার হওয়া তক মানে।
হয়তো তিনবার।
হ্যাঁ, একবার বাতে বাইরে হয়ে যাবে তোমার, লাগালে একবার বাতে বাইরে হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা, যখন লাগালে তখন কি সার প্রয়োগ করেছিলে?
হ্যাঁ,
10-26
10-26 দিলেই হবে, আর অন্য কিছু লাগবে না, আর গোবর দিতে হবে।
আর চাপানটা?
জাপানটা এরিয়া দিলেই হয়ে যাবে।
আর ওই যে লাহি পোকা পোকে একবার দেখা যায় আর কি।
ওগুলো ওষুধ মারতে হবে, সপ্তাহে 15 দিনে মারতে হবে।
ওগুলোর জন্য ওষুধ মারতে হবে
আর তাছাড়া
না? তবে এটা একবার ওষুধ মারা নাই কি এখনো?
সর্ষের কোনো রোগ দেখা যায় কি?
না না
রোগ তো কোনো দেখা যাবে নাই।
এখানে ঢোসা ঢোসি কোনো রোগ নাই।
না।
না।
তো বুঝতেই পারছেন বন্ধুগণ, সর্ষা যদি চাষ করেন তাহলে কিন্তু তেলের আর অভাব হবে নাই। যদি কোনো মানে চাষি যদি বীজটা নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ।
দেওয়া যাবে, আমরা তো সেই কিনে এনে চাষ করছি।
হুম। আর যে এটা 5 বছর হইলো ঘরোয়া ঘরোয়া ইয়া দেখো, যেগুলো কিনে এনে লাগাচ্ছে না দোকানের লোকগুলো এরকম নাই কি?
তো বুঝতেই পারছেন বন্ধুরা, যদি কোনো মানে চাষি যদি নিতে চাও বীজটা তাহলে কিন্তু এই স্বপন বাবু আর কি নামটা বলছি, নেপাল বাবু অবশ্যই আপনাদেরকে বীজ তুলে দিবেন।
যোগাযোগ করুন। হ্যাঁ, নেপাল মাহাতো। হ্যাঁ
সেটা যা রেট থাকবে সেই রেটেই আপনাদেরকে তুলে দিবে। তো দেখতে পাচ্ছেন শস্যটি খুব সুন্দর লাগছে। আর মোটামুটি এটা কতদিন লাগবে এটা কাটতে?
কাটতে মোটামুটি মাঘ মাসে কাটা যাবে,
মাঘের মোটামুটি 15-20 কিলো তো কাটা যাবে।
হ্যাঁ, শেষকে ধর না।
ওই সরস্বতী পুজো বাসি ধান।
হুম।
তো এটা কার্তিকের 15-20 কিলো যে শস্যটা বোনা হয়েছে, এটা কাটা যাবে প্রায় মাঘের 25 গিলাই করা যাবে। যেহেতু চাষি মানুষ নিবে, দামটা কিন্তু ন্যায্য দামে নিবে।
কমেই কমেই থাকবে।
তো ভিডিওটি আর দীর্ঘায়ু না করে আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ভিডিওটি দীর্ঘায়ু না করে আমি এখানেই সমাপ্ত করছি।